আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একজন প্রশ্ন করেছেন, বদনজর লাগলে তার লক্ষণ এবং তার থেকে মুক্তির উপায় কি, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। বদনজর হলো হিংসুকের বিষাক্ত দৃষ্টি, অন্যের অর্জনে জ্বলতে থাকা। হিংসুকের বিষাক্ত দৃষ্টি অনেক সময় মানুষের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এর জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের বদনজর সম্পর্কে সতর্ক করেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর লাগা একটি সত্য ব্যাপার। আবু দাউদ হাদিস নাম্বার 3879। অর্থাৎ মানুষের কুদৃষ্টি আসলে প্রভাব ফেলে, তাই নিজেকে এবং নিজের সন্তান সন্ততি এবং সম্পদকে মন্দ লোকের কুদৃষ্টির আড়ালে রাখার চেষ্টা করতে হবে। সকাল সন্ধ্যা মহান আল্লাহর কাছে মন্দ লোকের দৃষ্টি বা কুদৃষ্টি থেকে আশ্রয় চাইতে হবে। অনেক সময় বদনজরের প্রভাব কোমলমতি শিশুদেরও বিভিন্ন রকম ব্যাধিরোগ দেখা দেয়। উম্মে সালমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এক মেয়েকে মলিন চেহারায় দেখেছিলেন। তখন তিনি বললেন, তাকে ঝাড়ফুঁক করাও, কেননা তার উপর বদনজর লেগেছে। বুখারী হাদিস নাম্বার 5739। কারো যদি বদনজর লাগে তাহলে কিছু লক্ষণ বা সিন্ড্রোম দেখা দেয়। সেগুলো লক্ষণ হচ্ছে আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা হলে ভালো না লাগা, অতিরিক্ত চুল পড়া, শ্যাম্পুতেও কাজ না করা, পেটে প্রচুর গ্যাস হওয়া, বিভিন্ন সব অসুখ লেগে থাকা, দীর্ঘ চিকিৎসাও ভালো না হওয়া, সর্দি, কাশি, মাথা ব্যথা ইত্যাদি, হাত পায়ে মাঝে মাঝে ব্যথা করা, পুরো শরীরের ব্যথা দৌড়ানো, ব্যবসায় ঝামেলা লেগে থাকা, যে কাজের অভিজ্ঞ সেটা করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া, স্বপ্নে উঁচু থেকে পড়ে যাওয়া দেখা, মৃত্যু মানুষকে দেখা অথবা স্বপ্নে কাউকে মরে যেতে দেখা। এ ছিল হলো কাউকে যদি বদনজর লেগে থাকে তার সিন্ড্রোম। এখন এ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? বদনজর, জাদুটোনা ইত্যাদি থেকে বাঁচতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কুরআনী আমল করেতেন। পবিত্র কোরআনের আমলের মাধ্যমে বদনজর থেকে রক্ষা পাওয়া সম্ভব। পবিত্র কোরআনে দুটি সূরা আছে, তার উপর নিয়মিত আমল করলে বদনজর থেকে মুক্তি পাওয়া সহজ হয়। সাহাবী আবু সাঈদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও সূরা নাস নাজিল না হওয়া পর্যন্ত জিন ও বদনজর থেকে পানাহার চাইতেন। পরে দুটি সূরা নাজিল হওয়ার পর এই দুটিকে গ্রহণ করেন, তাছাড়া অন্য সব ছেড়ে দেন। তিরমিজি হাদিস নাম্বার 2058। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি সূরা পড়ে বিশেষ পদ্ধতিতে পুরো শরীর মুছে নিতেন। বিভিন্ন হাদিসে এসেছে এই দুটি সূরার মাধ্যমে বদনজর থেকে মুক্তির আমল পদ্ধতি পাওয়া যায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপন বিছানায় আসতেন তখন তিনি তার উভয় হাতের তালু সূরা ইখলাস ও অর্থাৎ সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিতেন। তারপর উভয় তালুর দ্বারা আপন চেহারা ও দু হাত শরীরে যত দূর পৌঁছায় তত দূর পর্যন্ত মাসাহ করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হতেন তখন তিনি আমাকে অনুরূপ করার নির্দেশ দিতেন। ইউনুস রহিমউল্লাহ বলেন, আমি ইবনে শিহাব রহিমউল্লাহকে তখন তিনি তার বিছানায় শুতে যেতেন তখন অনুরূপ করতে দেখেছি। বুখারী হাদিস নাম্বার 5748। প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বদনজর কাহারও উপরে লাগলে তার লক্ষণগুলি এবং তার থেকে মুক্তির উপায়। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।